এইটার এইটার হাড় নেই, এই হাড় কেটে এইখান থেকে ভেঙে দিয়েছে, আমার সামনে বার করে দিয়েছে।
মাঝে মাঝে হ্যাঁ, সে বলছে কখন বাঘে ধরেছিল কেন, তোমার কি যখন কাজ কাজ বেরিয়ে না তোমার এমন স্যার না স্যার, আমি গায়ে জোর টেনে বাবা বলছে আমি গায়ে জোর টেনেছিলাম, আমার কামড়ে দিয়েছে,
জ্বালা করা হচ্ছে সে সময়। এই ঘাটটাকে দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
মাংস খসে খসে পড়ছে আমার হাত থেকে আর রক্ত। আমি বলি আমি বলি যাই মরতে যাবো, আমি খুব শক্তভাবে মোটামুটি ছিলাম সে হয়ে। তো এখন পর্যন্ত সে তো আছে, মনে এখন মনে হয় যে মরে গেলে ভালো, আমার জীবনটা এমন হচ্ছে এখন।
নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গোসাবা ব্লকের বিদ্যাধরী নদী পার্শ্বস্থ নদীবাঁধের ওপরে। আমার হাতে সোজাসুজি দূরে রয়েছে সুধন্যখালির বাঘের জঙ্গল। ভিডিওতে যে দাদাকে দেখছেন, এনারা পাঁচজন মিলে গিয়েছিলেন গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে। যাত্রাপথে তৃতীয় দিনের মাথায় সকালবেলায় নৌকোকে পুজো দেওয়ার পরেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনার আকস্মিকতায় বাকি সহযাত্রীরা মাছ কাঁকড়া ধরা বন্ধ রেখে দাদা সারা শরীরে গামছা পেঁচিয়ে এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হওয়াতে মুখে ক্রমাগত জলের ফোঁটা দিতে দিতে প্রায় দেড় দিনের মাথায় দাদাকে তারা জঙ্গল থেকে বাড়ির দিকে ফিরিয়ে আনেন। আসার পরে যখন ডাক্তারের শরণাপন্ন হন, তখন ডাক্তারের প্রাথমিক পর্যবেক্ষণ এটাই ছিল যে কনুই থেকে হাত কেটে বাদ দিতে হবে। বাড়ির লোকেরা তাতে সহমত না হওয়ায় তারা ওঝার দ্বারস্থ হন এবং পরবর্তীতে হাতের সমস্ত মাংস খুলে একদম পচে হাড়গোড় বেরিয়ে যায়। তো সম্পূর্ণ ঘটনার বিবরণ সরাসরি দাদার কাছ থেকেই শুনবো। আর একটা বিষয়, ভিডিওতে আজকে মাইকের ইউজ করেছি, তো আশা করি সাউন্ড সিস্টেমে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
তো পুরো ঘটনাটা শুনতে
ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, ডাক্তার বলছে এখানে খুলে দিতে হবে, কবি কবিতে খুলে দিতে হবে।
লাগুন।
তুমি ধরো,
ডাক্তার দেখানো মানে তখন ওই ওঝার কাছ থেকে এসে, হুম প্রথমে ওঝার কাছে গেছি।
প্রথমে ওঝার কাছে গেছিলে?
ওঝার কাছে এবারে ওর যা যেরকম ওষুধ দেয় ওরম দিয়েছে, সব করেছে।
হুম হুম হুম।
করার পরে দেখি হাত একদম মোটা হয়ে ফুলে গেছে, যেরকম মানুষের উড়া দেখ একটা যেরকম ফুলে, হ্যাঁ এই হাত পুরো এইটা পুরো ফুলে গেছে।
ওই হাতটা? আচ্ছা,
এবার ফুলে যেতে সবাই বললো কি আর ঠুলি ঠুলি হয়ে গেছে, ঢুলি ঢুলি মতো, ওই যেরম, হ্যাঁ যেরকম ওই পুড়ে গেলে যে ঢুলি হয়, হ্যাঁ ওই ওইটা হয়েছে গোটা হাত টাত গোটা।
হাতে? হুম হুম, ফোসকা পড়ে যায়।
এবার যখন ঢুলি পড়েছে, যখন ঢুলি পড়েছে এবার ঢুলিটা পড়তে তখন এবার সবাই বললো ও কী হবে, এখন ও হাত কী অবস্থা হবে, বাঁচবে কি মরবে তা জানি না। তা তখন ওই বললো ডাক্তার কাছে আয়। ওই বাসন্তী একটা হৃষিকেশ বলে ডাক্তার ছিল, ওখানে নিয়ে গেছিলাম।
আচ্ছা,
ওখানে নিয়ে যেতে সে বললো ও সে কী করে একটা লাল ওষুধ মাখিয়ে দিল।
শুধু লাল ওষুধ?
হ্যাঁ, যখন বাড়িতে আসে দেখা শুধু লাল ওষুধ মাখানা।
একটু মুখের সামনে।
হুম এবার লাল ওষুধ মাখানা, তারপরে এইবারে তখন আগেকার তো এবার লাল ওষুধ মাখানা, এবার কী করবো। আর তখন তো দু স্বামী স্ত্রীর সংসারে একটা ছোটো বাচ্চা, বাচ্চাটা তখন ছ মাস, ছেলেটা তখন ছ মাস বয়স।
ছেলে ছেলে, হ্যাঁ।
হ্যাঁ, তখন কী করব তখন খুঁজে পাইনি। তখন তারপর আবার ওই হৃষিকেশের কাছে নিয়ে যেতে হৃষিকেশ বললো যে কেউনি থেকে খুলে দিতে হবে।
খুলে দিতে হবে।
হ্যাঁ, এইখান থেকে খুলে দিতে হবে। তখন আমি বললাম ওখানে খুলে দিলে তো একটা খারাপ ইয়ে হবে। তা তখন আমার মা বাবাকে ফোন করলাম, আমার মা বাবাকে ফোন করলাম, মা বাবাকে ফোন করতে মা বাবা বলে আচ্ছা তুমি নাই বাড়িতে নিয়ে আসো, তারপরে ব্যবস্থা হবে একটা, বুঝে সুঝে কী হবে। তারপর এবার বাড়িতে নিয়ে আসলাম। তারপর বাবা একটা ওঝা দেখলো, মানে হ্যাঁ হ্যাঁ, তা এবারে গ্রামে ওঝা দেখলো, সে বলছে যে খারাপ করে দিয়েছে হাত, অন্য ওঝা খারাপ করে দিয়েছে।
ওঝা এই এই গ্রামে নাকি? আচ্ছা
ওই জল সার জল সার করে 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 লাইন করে পচে হাত মানে পচে দিয়েছে।
দাদা একটু হাতটা দেখাও দেখি, বলো দেখি।
হুম, ওই পচে দিয়েছে। তারপর ওই সেই লোক ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওঝাই ভালো করেছে।
ওই ওঝাই?
আবার একটা অন্য ওঝা আর কি, যেটা ওই সামড়া না, হ্যাঁ এটা অন্য ওঝা যে মানে পচে দিয়েছিল, ওই বানে ওই কি জল পড়ে পড়ে এ করে করে ও প্রায় দেড় দু মাসের পরে ওই হাতকে সে সুস্থ করে পুরো।
আচ্ছা এটা দেখাও। আচ্ছা আচ্ছা,
এ
পুরো মাংস সব খুলে খুলে পড়ে
এগুলা সব মাংস নেই, এইটার এইটার হাড় নেই, এই হাড় কেটে এইখান থেকে ভেঙে দিয়েছে, আমার সামনে বার করে দিয়েছে সে ওঝা।
ওই ওঝা।
হ্যাঁ, দেখে দেখাচ্ছে, এইটার একটুখানি শিরা হাড় আছে, এটার হাড় আছে, অনেকে শিরা নেই, ওই জন্য অকাজে এগুলা অকাজে কিচ্ছু এ সোজা হয় না, সোজা হয় না। হ্যাঁ
এ এ তো মানে সরাসরি হাড় বেরিয়ে এসছে এখান থেকে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সে তখন যে ভাব ছিল।
দাদা কি চেহারা এরকমই ছিল না হয়ে গেছে এরকম?
না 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 না, তোমাদের মতো চেহারা ছিল, এইরকম মোটা সোটা এরমই চেহারা ছিল।
কি অবস্থা।
তারপরে ওই মানে ওনার গার রঙটা ঠিক ছিল এইরকমই, হ্যাঁ এইরকমই গার রঙ ছিল আর কি, এত কালো ছিল না।
আচ্ছা,
দেখতে পেয়ে আমি তখন আমার জ্ঞান শুনে আমি আর কিছু বলতে পারছি না, কী করবো না করবো, ওরা কি যা কিছু করছে ওরাই করছে। আমি পুরো বাবা হয়ে গেছি, যেরকম বাবা হয়ে বাবা হয়ে গেছি। হওয়ার পরে এবার নৌকো ছেড়ে দিয়েছে, চলে আসছি। আসার পরে গলি মাথায় বসে আছি চৈত্র মাসের সময়, আমার এই জীবন যেন এখান থেকে মনে হয় যেন ফাড়িয়ে দিলে মানে শান্তি পাই, এত এ হচ্ছে চৈত্র মাসে। তা আমি বলি আমার জল বেরোয়, আমার জল দাম নেই, মরে যাবো। তখন এই গামছা ভিজিয়ে একটু দিয়ে চুষে খাচ্ছি, মানে গলাটাকে মোটামুটি করার জন্য। পরে এবারে আসছি, আসার পরে এবারে কী মনে হলো, তা আমি বলছি বুড়ি রে তুই আমাকে বাড়ি এসে নিয়ে চল, আমি বাড়ি যাবো, আমার সবাই দেখুক, আমি তো মরে যাবো। বলে আর বুড়ি মাথায় জল দিয়েছি। জল দেওয়ার পর আমার ভিতর থেকে কে যেন বলছে যে তুই ওই বাঁধন খুলে দে। তা আমি বলছি বাঁধনটা খুলে দে এখান থেকে, হুম এখানে বাঁধ দিলাম।
হাত বেঁধে দিয়েছিল। আচ্ছা,
আমি বাঁধন খুলে বাঁধন মাঝে খুলে বলে হাত কেটে দিয়েছে, বাঁধন খুলে দেবেন। তা না আমি বলছি তাহলে তোমরা যখন বলছো আমি রুগী আমি খুলতে পারি।
বাঁধন খুলে তো গোটা বীজ চড়ে গেলে মাথা, হ্যাঁ
ছড়িয়ে যাবে। আচ্ছা,
তা এবারে বলছি, সে বলার পরে এবারে tiger বোর্ডকে বলছি, ফরেস্টারকে বলছি আমি, স্যার আমাদের তো ছেড়ে দিয়ে আসতে হবে।
মাথায় ছড়িয়ে গেলে মরে যাবে।
তা ফরেস্টার বলছি হ্যাঁ আমাদের তো কর্তব্য, তোমাদের জঙ্গলে তোমাদের সাহায্য করা আমাদের কর্তব্য, তা ঠিক আছে তোমার ছাড়িয়ে দিয়ে দিয়ে আসছি। তাই এক বাবু মেজবাবু মনে হচ্ছে ওখানে থাকে, তা সে আমার বলছি তখন আমি দাদা কী বলবো, আমার মানে সে এমন প্রশ্ন করছে আমাকে। তখন আমি মাঝে মাঝে হ্যাঁ সে বলছে কখন বাঘে ধরেছিলে কেন, তোমার কি জঙ্গল কাজ কাজ বেরোলো না তোমার করে এমন স্যার না স্যার আমি গায়ে জোর ঠেলেছিলাম, বাবা বলছে আমি গায়ে জোর ঠেলেছিলাম, আমার কামড়ে দিয়েছে, ওখানে বাঘে ধরলো কী করে, হান ধরলো কী করে।
শরীরে জ্বালা করা হচ্ছে সে সময়।
তখন আমার বলছে আমার মাথা আমার বলছে হ্যাঁ, সে বলছে বাঘ বাঘে ধরেছে।
ও সে মনে বাঘে ধরেছে?
তখন আমি বলছি, এম বলছি, আমি বলি মুখে যাচ্ছে, আমি বলছি, বলার পরে বলছি ওকে রেখো না, ওখানে মাথা ভালো না। তা মেজবাবু বলছি সঙ্গে বোট ঠিক করে আমার বাড়ি পৌঁছে, বাড়ি পৌঁছে আমার লোককে বললো, বলার পরে ইনি আমাকে নিয়ে গেল ওখানে। এবার সারা রাত ছিলাম, রাত্রের থেকে
এটা কোন জঙ্গলের ঘটনা এটা?
এটা আমাদের ওই দক্ষিণে, হ্যাঁ দূরে, মানে আমার নৌকায় গেছি দুদিন, দুদিন রাস্তায় একদিন আসছি, কীভাবে আসছি।
আচ্ছা, মানে দূরে এখান থেকে নাকি? দুদিন। আচ্ছা আচ্ছা,
তা আসার পরে এবার ওখানে এভাবে সারা রাত ছিলাম। পরে দেখানোর পরে সে রাত্রে কীভাবে যেন একটা যন্ত্রণা কটকট করে ঘুমোতে পারিনি। তা সকালবেলা ছেড়ে দিয়েছি, দিয়ে বলছে ওকে রুটি আর দুধ খাওয়াবে। রুটি আর দুধ খাওয়ার পরে এবারে রাত্রে আমি ঘুমোতে পারছি না, এখানে ওরা পিঁপড়ে টিপড়ে সব কামড়ে যাচ্ছে, হ্যাঁ, আর পচা গন্ধ ছুটছে, আমি নিজে বুঝতে পারছি।
ওখানে
মানে সে ফুলে গেছে, মানে কি এইরকম, মানে এই হাতটা এক মানে উনা হাঁটবে, এই হাতটা আমাকে চাকিয়ে চাকিয়ে নিয়ে যেত, শুধু এই হাতটাকে, এইটা ধরো, এই এইভাবে
তা এবারে তা এবার সে
দাদা একটু মুখের সামনে দাও।
এই এইভাবে চাকিয়ে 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 নিয়ে
তা এবার সে কলা পাতা দিয়ে শুয়ে রাখতো, সে কলা পাতায় আমি যখন উপর দিয়ে কামড়াতাম, বলছি আমার কামড়াচ্ছে,
রস, মানে তো সে রস দেখলে তুমি
তখন উনি উনি উঠে আবার পিঁপড়ে ভালো করে দিত, ঝেড়ে দিত, দিয়ে আবার শুইতাম।
পরিষ্কার করতাম, তাই কবার যে আমি অজ্ঞান অজ্ঞান হয়ে যেতাম সে বলতে পারবো না।
শুইতে শুইতে তা এইবার ওই অজার কাছে যেতে যখন বললো যে এ হবে না, তুমি ভালো অজার কাছে দেখা, তুমি হাতে হয়তো স্থিতি থাকতে পারে, তো ওই দেখা তো উনি পরিষ্কার করছে, যা মাংস খসে খসে পড়ছে আমার হাত থেকে আর রক্ত।
সত্যি তো আমার দেখলেই মাথা ঘুরে সঙ্গে সঙ্গে।
আমি বলি আমি বলি যাই মরতে যাবো, আমি সুখ শক্তভাবে মোটামুটি ছিলাম সে হয়ে। তো এখন পর্যন্ত সে তো আছে, মনে এখন মনে হয় যে মরে গেলে ভালো, আমার জীবনটা এমন হচ্ছে এখন।
কি অবস্থা,
তো এরকম আছে। আর সমস্ত তো কালো হয়ে গেছিলো, পুরো কালো হয়ে গেলো, পুরো হাঁড়ি যেরকম ভাত, হ্যাঁ পুরো ভাত হাঁড়ি যেরকম কালো।
মানে কামড়ানোর পরে এরকম কালো হয়ে গেছে?
কামড়ানোর পরে দু বছর মানে কামড়ানোর পরে মানে ভালো ছিল, ছ বছর মানে হাতে কাজ করতে পারে না,
ছ মাস, ছ বছর
হুম হুম
তবু মানে যেরম শরীরকে সেরম ছিল।
হুম হুম।
ছ বছরের পরে দেখি একটা একটা করে গা জ্বালা করতো, তারপর একটা একটা ঘা হতে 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 পুরো একদম ঝুল কালো, ঝুল কালো হয়ে যেত
শুধু গা জ্বালা, শুধু গা জ্বালা,
শরীর
শরীর কালো হয়ে গোটা ঘা হয়ে কদিন আগে তো পচে গেছিলো, মানে আজ দু বছর আগে একদম পচে গেছিলো, দেখার মতো না। সে একবার একটা লোক এসেছিলো ভিডিও করতে, সে এইখানটা ছটকাচ্ছে, সে ভিডিও করবে কি, এইখানটা এইখানটা ছটকাচ্ছে, এত সে দেখে বলছে কি হবে মানুষে, বাঁচবে না মরবে।
এই জায়গাটাতে। হুম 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 হুম। দেখছিলাম জ্বালা পোড়া করছে, চিৎকার দেখেছি।
হ্যাঁ চিৎকার, তা সেই চিৎকারে এখন একটু ইয়ে আছে, আবার কিছু করতে পারে না, ওই শুধু ওই পাখায় শুয়ে থাকে সবসময়, গা জ্বালা, কিছু করতে পারে না। এই তো তুমি এসে দেখো না, এই যে পাখা চালানো রয়েছে সবসময় অটোমেটিক ওই শুয়ে আছে,
তা দিদি চলছে কিভাবে এখন তাহলে?
চলছে। মানে আমি ওই লোকের বাড়ি কাজ করি, লোকের বাড়ি কাজ করি, ছেলেটাও ওই যে যাক দু পয়সা নিয়েছে এই করে করে চলে আর কি।
আচ্ছা, কি অবস্থা। দাদা বয়স কত হয়েছে এখন?
আমাদের ও বয়স হয় প্রায়
চল্লিশ পঁয়তাল্লিশ হয় না
খুব বেশি তো নয়, অত
না পঁয়তাল্লিশ না আটচল্লিশ, আটচল্লিশ টাল্লিশ এরকম হবে।
পঞ্চাশই ধরো, খুব বেশি হলে, তার বেশি তো নয়।
হ্যাঁ পঞ্চাশ হয়নি,
না,
সেটাই বলছি, তাহলে কি বয়স? হ্যাঁ, কি অবস্থা।
পঞ্চাশ এখন হয়নি।
এই তোমার মতন আমার চেহারা ছিল, এরকম গাটা ছেলে ছিলাম, লোক দেখলে ভয় করতো আমাকে।
হ্যাঁ, খুব হেল্পের খুব ছিল
আর এখন সেরকম লোক
ওনার, খুব খুব, হ্যাঁ হেল্পিকার হেল্পিকার খুব
এইবারে আমার তোমার ছেলে আছে, এবারে আমাকে লোক দেখলে ভয় করতো। এখন লোক সেই সব লোক বলে কী রে তোর কী চেহারা ছিল কী হয়েছে, আমি বলে রোগীর কাছে কী করে বল।
হেল্প।
তা সে দেখলে এখন মনে হয়, তা এগুলো মাঝে মাঝে আমার চুলকোয় মনে হয় জ্ঞান হারিয়ে ফেলে যায় মাঝে মাঝে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মানে এই তো আয়লার চাল দেয়, খাদ্য সুর খাদ্য সুরক্ষার চাল দেয়, আয়লার চাল দেয়, এইটা যাক হয়ে যায় প্রায় ওই পঁচিশ ছাব্বিশ দিন করে হয়ে যায়।
দিদি? হ্যাঁ, তুমি এমনি কাজ করছো বাড়ি,
হ্যাঁ, এমনি আমি ওই ঘাস খোয়ালি, রোয়া সব
এ দিয়ে কত হয়?
সব কাজ। আগে আমাদের না বছরে আমি দশ হাজার বারো হাজার করে ইনকাম করি বছরে।
মানে মাসে এক দেড় হাজার।
হ্যাঁ, মানে কি এ ধরো আমার চারটে, এখন ছাগল ভেড়া বিক্রি করে দিচ্ছি, পারি না আর। আগে আমি ছাগল ভেড়া ছিল মনে হয় দশ বারোটা ছাগল ভেড়া, হাঁস মুরগি এখন আছে বা, তখন অল্প অল্প রেখেছি সব, আর পাচ্ছি না, মানে ঘাস টাস কাটতে তো আর ক্ষমতা কুলাচ্ছে না এই মানুষ টানতে।
আচ্ছা,
আর এই এক তবু আমার ওই ছেলেটাকে, হ্যাঁ ছেলেটাকে ওই যে প্রসেনজিৎ বলে যে একটা ছেলে আছে, ও কিছু সাহায্য করেছে।
একটু কাজে ইয়ে
তারপরে এমনি দিশা আছে, দিশা মানে রেজাল্ট ভালো ছিল বলে দিশা থেকেও এ করে আমি ওকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছি।
যাক, এই এই বিদ্যামন্দির নাকি?
হ্যাঁ, তা হ্যাঁ, বিদ্যামন্দিরে সেই সুকুমার পড়িয়া যে বলে, ও উনি দিশার থেকে এ করে ওই আমার ছেলেকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছে।
আরে আশিসদার ব্যাপারটা কি, কি একই নৌকায় কি বলছিলে ঘটনাটা, এটা একটুখানি বলো।
ও ওই আশিসদা, আশিসদা যেই নৌকায় ওই হাতটা ইয়ে ইয়ে এনার যে হাতটা ইয়ে হয়েছে, ওই নৌকা ছিল তো, ওই নৌকা আবার কাজ হচ্ছে, সব সময় যাচ্ছে, ওই নৌকা আবার চালাচ্ছে, আর ওই নৌকায় আবার ওই আশিসদার,
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, মানে দাদার ঘটনার আগে হয়েছে,
হ্যাঁ এনার অনেক বছর, হ্যাঁ ওই আমার ছেলে বলছি ছ মাস, তখন আমার ছেলে বাইশ বছর বয়স।
তারপরে আশিস দা। আচ্ছা, আর আশিস দা হয়েছে তার অনেক পরে, তার
হ্যাঁ এই তো মানে আজ বছর দুই আগে মনে হয়, বছর দুই তিন, হ্যাঁ বছর দুই তিন আগে।
সদ্য প্রায় বলতে গেলে, তো পুরো চিবিয়ে ফেলেছে মাথাটাকে
হ্যাঁ মানে আমরা ছিলাম না, আমার সেই নাতি ছিল, বলছে ঠামা এইখানটা ধরে এরম লড়গে দিয়েছে। আর এমনিতে ওর ছেলেটা ছিল খুব শক্ত, ওর হ্যাঁ ওর ছেলেটা প্রচুর শক্ত, ও মানে আমার ছেলে যে শক্ত, ওর ছেলেও তার চেয়ে শক্ত।
বলে সবাই তাই।
আমার মানে ওই আশিস বলছে, বলে বাবা আমাকে তাড়াতাড়ি ওই ইয়ে দে, ওই নাকি ওই চিনি চিনি দে।
আচ্ছা,
তা ওই ছেলে নাকি ছুটে গিয়ে নাকি,
ওর ছেলে ছিল সাথে
হুম।
হ্যাঁ ওর ছেলেই ছিল, হ্যাঁ
ঘটনার দিন ছিল
ও ছেলেকে লাথি না মেরে লাথি না মেরে ফেলে দিলে ওর ছেলেকে আগে দেখো।
ওর ছেলেকে আগে
তাই?
তারপরে বাপ বেটা শুয়েছিল
ধরতো, হ্যাঁ বাপ বেটা শুয়েছিল, ওর ছেলেকে লাথি মেরে সরে দিয়েছে, আর ও ওর উপরে এসে পড়েছে।
ওর ছেলের বয়স কত?
ওর ছেলে বয়স কত হবে, ওই জোর মনে হয় আঠারো, আঠারো না ওই উনিশ, উনিশ কুড়ি হবে।
তাই? ও, তা ওর বাড়িতে যেটা ছোট দেখি ওটা কে তাহলে?
ও ওর দু ছেলে,
ও ভাই।
ও,
ওরা দু ছেলে, আকাশ মানে ওই আশিস দাসে, হ্যাঁ ওর নাম আকাশ আর এর নাম জ্যোতি, যেটা বড় সে জ্যোতি।
আমি ছোটটাকে দেখেছি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ সে বাইরে ছিল, এসছে এবারে এসছে, কী করে বাবার এই অ্যাক্সিডেন্টে ও বাইরে থাকে ছেলেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা দাদা? একটু, আহ, এটা দেখাই একবার হাতটা, দাদা একটু হাতটা দেখাও দেখি।
তুমি থাকো।
একটা একটা ছবি নিয়ে নেবো ওখানে, কি অবস্থা। আর এই মানে গায়ে কি এগুলো কামড়ানোর পরেই ঘটনা এসব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে পুড়ে পুড়ে যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, তুমি প্রসেনজিৎকে চিনো? না, তাও চিনো না।
না
ওই যে ওর ওখানে লজ আছে যে প্রসেনজিৎ, হ্যাঁ ওই প্রসেনজিৎ ভালোভাবে জানেন, মানে ও মিথ্যা কথা বলবো না, ও কিছু আসলে সাহায্য করে ওই প্রসেনজিৎ।
চিনি না আমি। দাদা একটু হাতটা তোলো এই জায়গাটা।
ওষুধ মষুধ যা দেওয়ার দরকার, এই চুলকানি টুলকানি, ওই প্রসেনজিৎ।
মানে এই এই ব্যাপারগুলো হয়েছে কামড়ানোর পরে।
হ্যাঁ, কামড়ানোর পর আগে বলছি না যে তোমাদের মতো স্বাস্থ্য ছিল আগে, কি চেহারা তখন।
এটা কি সাপ? মানে এরকম মানে সাপ কি দেখা গেছিল যখন কামড়েছে?
সাপটা,
হ্যাঁ, আমি দেখেছি সাপটাকে, এত সাপটা
মানে জলে ছিল, মানে মাছ জঙ্গলে হয়েছে ঘটনাটা?
গা না গাছে ছিল, গাছে হ্যাঁ, জঙ্গল জঙ্গল ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ জঙ্গলে,
দাদা কি মাছ কাঁকড়া ধরতে যেত?
হ্যাঁ,
হ্যাঁ আগে মাছ ক্যাংড়া প্রচুর ওখানে, মানে জঙ্গলে। আগে আমাদের তো এখানে সব জঙ্গল ছাড়া, হ্যাঁ জঙ্গলে গিয়ে আর এই অবস্থা।
সবাই তাই।
তখন আমার ওই মানে ছেলে তখন ছ মাস বয়স।
আচ্ছা,
তারপরে জঙ্গলে গিয়ে কামড়েছে, কামড়ানোর পরে আমি বলছি কি একটা কামড়েছে, খুব জ্বালা করছে আর জ্বালা করছে। তা মাঝে যে ছিল সে বলছে দেখো গাছে কোনো কাঠ ডাটা থাকতে পারে। তা আমি শুধু ধাপে এরকম করে দেখেছি, হাঁটুতে এরকম করে দিয়ে দেখি এতটুকু সাপ চলে যাচ্ছে কামড়ে দিয়ে। তখন আমি বলি সাপ কামড়েছে, কোয়ার বলার পরে আমি পুরো জ্ঞান হারিয়ে ফেলেছি।
ও মানে তুমি বডিটা দেখতে পেয়েছো সাপের?
হ্যাঁ, সাপ পুরো বাড়ি চলে যাচ্ছে তাই দেখতে পেয়েছি। দেখ
পিলার দিয়ে জায়গায় ইনভার্টার দিয়ে ঘর করতে আর করার কিচ্ছু নেই, জায়গা জমি না থাকলে।
তাও যা আছে এও যদি ভেঙে ফেলতে হয় এখন তো মহা সমস্যার ব্যাপার।
এই যে বাবা
কি
সামনে সামনে তিনবার রিং হয়ে গেছে।
এই এই বা এখানে?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে বলছে যে তোমাকে কিছু টাকা দেবো, তুমি অনেক কিছু মানে জায়গা কিনে নেবে।
হ্যাঁ, তো জায়গা কেনার টাকা দেবে পুরো?
তারপর তোমরা কী দিলে আমার বাড়ির না না অনেক বলছিল আমরা কিছু দেবো,
বলছিল সে, সে আশিস দাস
হ্যাঁ
আর আমি বলি তোমরা যে কিছু দেবো আমার বাড়ির লোক কিছু দিয়ে একটা
জানে, আগে আশিস দাস তো ভাষা দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত দশ কাঠ জায়গা কিনে নেবে। কেন ভাই তিনবার তিনবার বাদ দিয়েছে, একটাও টাকা দেয়নি, সব কিছু কাউকে ডকুমেন্ট নিয়ে নিয়েছি।
এই তো হয়, এই হয়।
দেবে না, গরিব মানুষকে দেবে না, যার দেখবে আছে তাকে দেবে।
তা আমি ঝগড়া করবো না,
আর এই শরীরের অবস্থা, আর ঝগড়া অবস্থা। আমি আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিরিশ তারিখ
হ্যাঁ হ্যাঁ
অক্টোবর, নভেম্বরের ওই পনেরো ষোলো তারিখের দিকে আসবো ওখানে, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি দাদা, আসছি, আমি অবশ্যই আসবো, আমি এসে দিয়ে যাবো ওখানে। আমি আসছি দিদি, যাও তোমরা যাও, সময় নষ্ট করলাম তোমাদের।
হ্যাঁ ঠিক আছে। আমাদের সময় আর অসময় ভাই।
এই এক এইখানে বাঁধটা আবার ঢুকেও গেছে এতটা রাস্তা।
হ্যাঁ ওইটা আমাদের আগে জায়গা ছিল।
হ্যাঁ মানে এই বাঁধ আর এই বাড়ি, এই ঝড়ের সময় কি অবস্থা হয় তোমাদের তাহলে?
প্রচুর ঝড়ের সময় আমরা এইখানে বসে থাকি তো, নদীর জল যখন ফাঁপে তখন আমরা এইখানটা অনেক লোক, ও ওরা সব আসে।
মাঝখানে এটা ভেঙে গেছিলো বোধ হয়, কাজ হচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ এটা ভেঙে গেছিলো তো, ওই আশিস, আমাদের আশিসদের বড়, মানে ওটা তো আমার বড় ভাসুর, আগে এইখানটা ছিল, তারপর ওরা জায়গা কিনে ওখানে চলে গেছে।
এই জেসিবি দিয়ে কাজ হচ্ছিল। আচ্ছা আচ্ছা, তা ওদের বাড়িটা একটু ভেতরের দিকে, মনে হয় ওদের ভাঙা নাও পড়তে পারে।
হ্যাঁ না, ওদের বাড়ি আগে ছিল এই মুখে, ওইখান থেকে ওইখান থেকে জল জায়গা ভরে ভরে ও চলে গেছে সেখানটা।
আচ্ছা, মানে আস্তে আস্তে নদী ঢুকছে ভেতরে।
হ্যাঁ, আমাদের জায়গা তো ওই প্রায় সে অবধি ছিল। এই হ্যাঁ, তিনটে বাঁধ ফেলে ফেলে এই এইটা তিনটে বাঁধ এসে
এদিকে কি অবস্থা। যাও এই যাও, তুমি যাও।
যখন রোদ লাগছে, তোমারও রোদ লাগছে।
আর না, আমার কোনো ব্যাপার না, আমি তো রোদের থেকে থেকে কালো ভূত হয়ে গেছি, আমার আর ইয়ে। আসি দিদি, আমি ওই পনেরো ষোলো তারিখ নাগাদ আসবো ওখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো থাকবে।
আসছি দাদা, আসলাম। হ্যাঁ হ্যাঁ আসছি দিদি। ও ভালো। আচ্ছা, একটা অদ্ভুত জিনিস দেখায় যে মানে টয়লেটের মানে ব্যবস্থা বলতে এইখানে, এই যে এই জঙ্গলের মধ্যে, এই দিকটাতে জঙ্গল, ওই যে নদী, এ পাশে তো কোনো বসতি নেই। দেখুন আমি যদি জুম করি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে টয়লেট করতে আসতে হবে, ওই যে তার ব্যবস্থা। এই যে আমি আঙুল দিচ্ছি, এই হচ্ছে পরিস্থিতি এদিকের। আর এই যাচ্ছি আমি ঘাটের দিকে। আজকে রোদ মানে একদম জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, এত রোদ আজকে। তো ঘাটের দিকে যাচ্ছি এখন। তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখলাম। মানে অদ্ভুত, মানুষের হাতের থেকে এইভাবে মাংস ছিঁড়ে পড়ে যেতে পারে, আমার প্রথমবার দেখা। আমি মানে গা কেমন করছিল শিরশির করে ওনার হাতটা যখন সামনে থেকে দেখছি, কিছু কিছু জায়গা শুকিয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, আর অলমোস্ট হাড় সব বেরিয়ে এসছে হাতের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অথবা কমেন্ট করবেন। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
কি দারুণ লাগছে দেখতে। আর দূরে এই যে সব জঙ্গল, আর ওই দূরে এ আমার আঙুলের সোজাসুজি এটা হচ্ছে সুধন্যখালির জঙ্গল। এটা কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটা, দেখছেন?
লাঙ্গুলতারিতং সুদানান বীর কাংশী পরাণনাদেন ক্ষমানেন।